আমি তো মুসলিম, আমি আবার কিভাবে শিরক করলাম? আমি তো চন্দ্রকে পূজা করি না, আমি তো সূর্যকে পূজা করি না, আমি তো মা সরস্বতী, মা ভগবতী, মা কালীকে পূজা করি না, আমি তো আগুনকে পূজা করি না, আমি তো গাভীকে পূজা করি না, আমি আবার কিভাবে শিরক করলাম? ইঁদুর মামা, ইঁদুর মামা, মোটা দাঁতটা নেন এবং সরু দাঁতটা কি দেন। আচ্ছা, দাঁত দেওয়ার মালিক কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আপনার দাঁত মোটা লাগে আর সরু লাগে আর কোদাল লাগে, এটা চাইবেন কার কাছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। আপনার পুত্র সন্তান, আপনার কন্যা সন্তান খুব ক্রন্দন করছে, তখন আপনি তার গলায়, তার কোমরে কি কি ঝুলাতে শুরু করে দিলেন। এটি যদি শিরক না হয় তাহলে শিরক কাকে বলে আপনারা আমাকে বুঝান। শিরক মানে হচ্ছে অংশীদার স্থাপন করা, শিরক মানে হচ্ছে ভাগ দেওয়া। দেখুন, বোঝার চেষ্টা করুন। আপনি বিবাহ করেছেন, আপনার স্ত্রীর ভালোবাসা পাওয়ার ক্ষেত্রে, আপনার স্ত্রীর মাহাব্বত পাওয়ার ক্ষেত্রে আপনি অধিকার রাখেন। আপনার স্ত্রী আপনার খায়, আপনার পরে আর অপরজনাকে ভালোবাসা দেয়, এটা আপনারা মেনে নেবেন? এটা আপনারা মেনে নেবেন না। আর যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সমস্ত কিছু নিয়ামত দান করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেওয়া আসমান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেওয়া জমিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নক্ষত্র, উপগ্রহ, গহনপুঞ্জ, জ্যোতিষ্ক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেওয়া জমিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জল আপনি উপভোগ করছেন, সমস্ত কিছু নিয়ামত আপনি উপভোগ করছেন, আর সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে আপনি শরীক স্থাপন করবেন, এটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মেনে নেবেন না। এখন আপনি ভাবছেন আমি তো মুসলিম, আমি আবার কিভাবে শিরক করলাম? আমি তো চন্দ্রকে পূজা করি না, আমি তো সূর্যকে পূজা করি না, আমি তো মা সরস্বতী, মা ভগবতী, মা কালীকে পূজা করি না, আমি তো আগুনকে পূজা করি না, আমি তো গাভীকে পূজা করি না, আমি আবার কিভাবে শিরক করলাম? মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র আল কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ওয়া মা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা হুম মুশরিকুন। বেশি অংশ মানুষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি ঈমান আনা সত্ত্বেও মুশরিক। তাহলে তারা কারা? ওই যে আপনি একটা চার চাকা স্করপিও গাড়ি কিনলেন, তখন আপনি কোথায় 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 হাড়োয়াই নাই, কোথায় কোথায় বসিরহাটে না কোথায় কোথায় কোন বাবার কাছে চলে গেলেন, তিনি নাকি আপনাকে কি কি করে দেবে, তাই নাকি আপনার গাড়ি আর অ্যাক্সিডেন্ট হবে না। এটি যদি শিরক না হয় তাহলে শিরক কাকে বলে আপনারা আমাকে বোঝান। বলুন, আপনার পুত্র সন্তান, আপনার কন্যা সন্তান খুব ক্রন্দন করছে, তখন আপনি তার গলায়, তার কোমরে কি কি ঝুলাতে শুরু করে দিলেন। এটি যদি শিরক না হয় তাহলে শিরক কাকে বলে আপনারা আমাকে বুঝান। আপনি বলুন, আপনি কোনো বালা মুসিবতের মধ্যে পড়লেন, তখন আপনি হাঁস নিয়ে, মুরগি নিয়ে, ডাব নিয়ে, ছাগল নিয়ে কোথায় কোথায় হাড়োয়াই নাই কোথায় কোথায় চলে গেলেন, কোন বাবার নামে জবা করে দিলেন। এটি যদি শিরক না হয় তাহলে শিরক কাকে বলে বোঝান। হে আমার জন্মভূমি, হে আমার মাতৃভূমির মানুষ। আচ্ছা, আমি মায়েদের আকর্ষণ করে বলছি, হে আমার প্রিয় মায়েরা, আপনারা বলুন, মায়ের গর্ভে পুত্র সন্তান কে দান করেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করেন। ওই একই গর্ভে কন্যা সন্তান কে দান করেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করেন। যাকে ইচ্ছা পুত্র সন্তান দান করেন, যাকে ইচ্ছা কন্যা সন্তান দান করেন, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধান। যাকে ইচ্ছা বাজ করে রাখেন, বন্ধা করে রাখেন, এই বাজ মুক্ত পেটে, এই বন্ধা মুক্ত পেটে আবার সন্তান কে দিতে পারেন?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিতে পারেন। তা আপনি কোথায় কোথায় কোন মাজারে চলে গেলেন, তিনি নাকি আপনাকে ছেলের মা করবে, তিনি নাকি আপনাকে মেয়ের মা করবে, এই মিথ্যা স্বপ্ন দেখা আপনি বন্ধ করুন। প্রিয় ভাই এবং বোন, দেখুন, বোঝার চেষ্টা করুন, জটিল এবং কঠিন পাপ হচ্ছে শিরক। দেখুন, জিনা পাপ, মিথ্যা কথা পাপ, সুদ, ঘুষ, মাদক সেবন করা, পর্নোগ্রাফিতে আসক্ত, এগুলি পাপ। কিন্তু এই পাপ যদি আপনি এক পাল্লায় রাখেন আর শিরকের পাপ যদি আপনি আরেক পাল্লায় রাখেন, তাহলে শিরকের পাপ ভারী হয়ে যাবে। শিরক একটু বিভৎস এবং ভয়ঙ্কর পাপ। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র আল কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ওয়া ইয ক্বালা লুকমানুল ইবনি ওয়া হুয়া ইয়াঈযু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লাযুলমুন আযীম। লুকমান হাকিম তার ছেলেকে উপদেশ দিয়ে বলছেন, হে আমার পুত্র সন্তান, হে আমার কলিজার টুকরা, তুমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে শরীক করো না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয় শিরক হলো বড় জুলুম এবং অত্যাচার। আপনি বাবা, আপনি তো নিজে এখনো বুঝতে পারলেন না শিরক কাকে বলে, বিদআত কাকে বলে। আপনি মাতা, আপনি তো নিজে এখনো বুঝতে পারলেন না সুন্নাত কাকে বলে, বিদআত কাকে বলে। কিভাবে আপনি আপনার পুত্র সন্তানকে, কিভাবে আপনি আপনার কন্যা সন্তানকে সর্বাগ্রে তাওহীদের টিকা, তাওহীদের ভ্যাকসিন দেবেন? আপনি কিভাবে আপনি আপনার পুত্র সন্তান, আপনি আপনার কন্যা সন্তানকে শিরক এবং বিদআত থেকে সচেতন করবেন, আপনি তো নিজেই জানেন না। প্রিয় ভাই এবং বোন, দেখুন আমি আপনাদেরকে দেখাই আপনার সমাজ সংশ্লিষ্ট আপনার দৈনন্দিন জীবনের কিছু শিরিক। নম্বর 1, ইঁদুর মামা, ইঁদুর মামা মোটা দাঁতটা নেন এবং সরু দাঁতটা কি দেন। আচ্ছা, দাঁত দেওয়ার মালিক কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আপনার দাঁত মোটা লাগে আর সরু লাগে আর কোদাল লাগে, এটা চাইবেন কার কাছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। নম্বর 2, আল্লাহ ব্যতীত অন্য নামে শপথ কাটা শিরিক। যেমন দুই চোখের শপথ কাটা শিরিক, মস্তিষ্কে হাত দিয়ে শপথ কাটা শিরিক, কোরআনের গায়ে হাত দিয়ে শপথ কাটা শিরিক, মসজিদের গায়ে হাত দিয়ে শপথ কাটা শিরিক। কেবলমাত্র আপনি কোনো কথাকে দৃঢ় দেওয়ার জন্য, গুরুত্ব বোঝানোর জন্য মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে আপনি শপথ কাটবেন। নাম্বার 3, যমজ কলা খেলে যমজ সন্তান হয়, মাথায় দুইটি গোল্লা থাকলে দুইটি বিয়ে হয়, এগুলি শিরকি কথা। প্রিয় ভাই এবং বোন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ক্বালা মান আতা আররাফান ফাসালাহু আন শাইইন লাম তুকবাল লাহু সালাতা আরবাইনা। যদি কোনো ব্যক্তি কোনো গণক এবং জ্যোতির্বিদ্যার নিকট যায় আর তাকে কিছু জিজ্ঞাসা করে, তাহলে তার 40 দিন সালাত কবুল হবে না। আবু হুরায়রা এবং হাসান রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি কোনো গণক এবং জ্যোতির্বিদ্যার নিকট যায় আর তার বলা কথার প্রতি বিশ্বাস স্থাপন করে, তাহলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যে কোরআন অবতীর্ণ হয়েছে এটাকে সে অস্বীকার করলো। প্রিয় ভাই এবং বোন, উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খিদমতে 10 জন ব্যক্তি আসলেন। অতঃপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে গেলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 9 জন ব্যক্তিকে বায়াত গ্রহণ করালেন, একজন ব্যক্তিকে বায়াত গ্রহণ করালেন না। অন্যান্য সাহাবা ইকরামগণ বলছেন, হে আল্লাহর নবী, আপনি 9 জন ব্যক্তিকে বায়াত গ্রহণ করালেন, একজন ব্যক্তিকে বায়াত গ্রহণ করালেন না। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওই ব্যক্তির গায়ে তাবিজ আছে। তখন সে কথা শোনা মাত্রই তাবিজ ছিঁড়ে ফেললেন। অতঃপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকেও বায়াত গ্রহণ করালেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মান তাআল্লাকা তামিমাতান ফাকাদ আশরাক, যে ব্যক্তি তাবিজ ঝুলালো সে ব্যক্তি শিরক করলো। প্রিয় ভাই এবং বোন, আরো একটি হাদিস খুব মনোনিবেশের সঙ্গে শ্রবণ করুন। একদা সাহাবা ইকরামগণ মসজিদে আলোচনা করছেন দাজ্জাল সম্পর্কে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি দাজ্জাল সম্পর্কে আলোচনা শুনে তিনি বলছেন, আচ্ছা আমি তোমাদেরকে বলে দেব না এমন বিষয় যা দাজ্জালের চেয়েও ভয়ঙ্কর। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হলো, হে আল্লাহর নবী আপনি বলুন। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হলো, হে আল্লাহর নবী আপনি বলুন। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তা হচ্ছে গোপন শিরিক। আর এই গোপন শিরিকের উপমা দৃষ্টান্ত হলো কি, কোন ব্যক্তি সালাতরত অবস্থায় থাকবে আর সে এই চিন্তা, এই মনে আকাঙ্ক্ষা নিয়ে সালাত আদায় করবে যে তার সালাত অপর একজন ব্যক্তি দেখছেন, এটা হচ্ছে শিরক। রিয়া অর্থাৎ লোক দেখানো, এটা হচ্ছে শিরিক। আরো অহরহ গোটা সমাজ আজকে শিরিকের মধ্যে আনিবিজ্জিত। প্রিয় ভাই এবং বোন, আমি এই বলে আমি আমার ভাষণ ইতি করছি। মহান সত্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে প্রার্থনা করি, আল্লাহ তুমি আমাদের সকলকে শিরক মুক্ত, বিদআত মুক্ত আমাল করার তৌফিক দান করুন এবং আমাদের প্রকৃত অর্থে আহলুল হাদিস, প্রকৃত অর্থে হানাফি, প্রকৃত অর্থে শাফি, প্রকৃত অর্থে হাম্বলি, প্রকৃত অর্থে মালিকি হওয়ার তৌফিক দান করুন।